নবী রাখালের বেশে।
খালিয়ার বেশি রাখালিয়ার বেশে।
খালিয়ার বেশে।
প্রথম আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, আমি একজন সুন্নি এবং আমার মসলক হচ্ছে আলা হযরত। রসুল পাকের শানে বিয়াদফি যদি সেটা আমার বাবা হোক, আমার চোদ্দ গোষ্ঠী হোক, কেউ যদি করে, আমি আঙ্গুল তুলতে এক সেকেন্ডও সময় নিব না। সর্বপ্রথম আলাউদ্দিন জিহাদি হতে নিয়ে আরো অনেক আলেমের ভিডিও দেখলাম, তারা একটি সঙ্গীতের মাধ্যমে বলতে চাচ্ছে রাখালেরও বেশে। রসুলকে সরাসরি রাখাল বলে নাই, কিন্তু তারা বলতে চাচ্ছে সুরত, মানে আমার মতো আরেকজন সুরত মানুষ। এভাবে আমি মনে করব এই ধরনের কথা না বলাই ভালো, উত্তম। কারণ আমি চাই না আমার রসুল পাকের শানে কেউ যদি এরকম কথা বলে, খুব কষ্টদায়ক। যেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, এবং আমার নবী হচ্ছে যে সারা জগতের জন্য রহমত। আমার নবী যা করেছে, যা দেখিয়েছে, সবকিছু উম্মতের জন্য শিক্ষা, এগুলো কোরআন হাদিস। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি কথা বলতে চাচ্ছি। আপনার বাবা গরু ছাড়াই যদি আপনার বাবাকে কেউ যদি রাখাল বলে, তাহলে আপনাদের কলিজা সিঁড়ি মাটিতে ফেট ফরে যায়, ওরে বাবা। যেমন ধরেন আরো অনেক শাইখরা বলছে, তাদেরকে এখন কাউ বই বললে তাদের পেট কামড়ানি শুরু হয়ে যায়। তো আমি আশা রাখবো, যিনি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, এমন জিকির করবেন না, আল্লাহ তাআলা নিজেই জিকির করতেছে, এমন জিকির করবেন না কেউ। জিকির কি আল্লাহ হাবিবের জিকির কি কম আছে বাংলাদেশের মধ্যে? আপনাদের এগুলো বলতে হচ্ছে। তাই কিছু বলার আগে সাবধান। আমি আবারও বলে দিতে চাচ্ছি, সেটা আমার সুন্নিয়ত হোক, যাই কিছু হোক, রসুল পাকের শানে এমন কিছু বলা যাবে না যেগুলা আমার নবীজির শানে আঘাত চলে আসে। তো আশা রাখছি এই ধরনের সামনে থেকে এই ধরনের জিকির করবেন না। হয়তো আপনারা বুঝাইতে চাইছেন রাখালেরও বেশে, মানে সুরতের মাধ্যমে। আমি মনে করি আমার রহমতুল্লিল আলামিন ছাগল চড়াইতে যায় নাই, মেষ চড়াইতে যায় নাই, ওরা আমার নবীর দরবারে এসেছে। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে আমার নবীর অনেক মজাজা ছিল। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমি আবারও বলছি, সেটা সুন্নি হোক যাই কিছু হোক, নেক্সট টাইম যদি এই ধরনের কথা বলেন, যদি আমার রসুল পাকের সামনে কোনো বেয়াদবিমূলক কথা বলেন, আমি মনে করবো আপনার মধ্যে গুস্তাখ রয়েছে। সুন্নিয়ত কখনো ভণ্ড রসুল পাকের দুশমনদেরকে সাপোর্ট করে না, করবো না কিয়ামত পর্যন্ত। আমি একজন সুন্নি, আমার রসুল পাকের শানে সেটা আমার বাপ হোক, আমার চোদ্দ গোষ্ঠী হোক, কেউ যদি কথা বলে সাথে সাথে প্রতিবাদ করবো ইনশাল্লাহ। আশা রাখছি সেটা আলাউদ্দিন জিহাদি হোক, সেটা তাহিরি হোক, সেটা যত বড় মুফতি হোক, আশা রাখবো এই ধরনের সুরত বলেন, যাই কিছু বলেন, বলেন ইশারা বলেন, যেন সামনে থেকে রসুল পাকের শানে এই ধরনের বিয়াদফি আর না হয়, এটাই আশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।